নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল এই তিনটি রাশির ভাগ্য খুলতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অনেকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে কৌশিকদা আমার জীবনে প্রচুর কষ্ট। দেখবেন কেউ কেউ দেখবেন সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আবার কেউ কেউ দেখবেন অতিরিক্ত পরিশ্রম করেও জীবনে সফলতা পায় না, আবার কেউ খুব গরিব পরিবারে জন্মগ্রহণ করেও জীবনে উচ্চ প্রতিষ্ঠিত হয়। এটা কি জানেন? এই যে তিনটা জায়গা আমি আপনাদেরকে বললাম, একজন সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, একজন প্রচুর পরিশ্রম করে জীবনে সফলতা পায় না, আবার কেউ খুব গরিব দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও সে জীবনে অনেক উচ্চ জায়গাতে যায়। কেন যায়? এটা হচ্ছে ডেস্টিনি, এটাই হচ্ছে ভাগ্য। এই যে নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র, দশা মহাদশা, গ্রহের ট্রানজিট প্রত্যেকটি মানুষের জীবনকে কিন্তু বদলে দেয় যে কোনো দিক থেকে। কারো এডুকেশনের জায়গায় ভালো করে, কারো চাকরি ক্ষেত্রে ভালো করে, কারো সম্পত্তি লাভ করায়, কারো কর্ম দেয়, কারো পারিবারিক সুখ দেয়, কারো ক্ষেত্রে বিদেশ যাত্রা করায়, কারো ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটায়। এই জায়গাগুলো কিন্তু গ্রহ এবং নক্ষত্রের আধারে কিন্তু হয়ে থাকে। তাই অনেকে বলেন যে কৌশিকদা আমি অ্যাস্ট্রোলজি বিশ্বাস করি না, কিন্তু দেখুন প্রত্যেককে একটা না একটা সময় কিন্তু এই জায়গাটা কিন্তু আসতে কিন্তু হয়। যাদের ভালো সময় চলছে, আমি আবারও বলবো তারাও কিন্তু দেখিয়ে নিন, কারণ ভালো সময় চলছে মানে যে আপনার ক্ষেত্রে খারাপ সময় আসবে না এমন না। আবার যাদের খারাপ সময় চলছে কি না, তারা অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করুন। কারণ কি বলুন তো, সমস্যা যতদিক আপনারা ধরে থাকবেন না, আপনাদের সমস্যাটা বাড়বে। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে আপনাদেরকে দেখে নিতে হবে। এই যে আমি বারবার বলি যে আপনার আগামীকাল ভাগ্য বদলাতে পারে, অবশ্যই বদলাতে পারে। তিনটি রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনার এই ভাগ্য খুলে যেতে পারে। কিন্তু দেখতে হবে যে প্ল্যানেটগুলো আপনার ভাগ্য উদয় করবে, যে দশা মহাদশা আপনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিবে, সেটা আপনার ক্ষেত্রে পজিটিভ রয়েছে কি, আপনার দশা মহাদশা আপনার পারমিট করছে কি, এই জায়গাটা কিন্তু দেখা দরকার।
যদি এই যে প্ল্যানেট যদি আপনার ক্ষেত্রে ফেভারে না থাকে, আপনার জীবনে প্রতিটা মুহূর্তে বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা এই জায়গাগুলো কিন্তু তৈরি করবে। এই বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতাগুলোকে দূর করা দরকার। এর জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে বেদের একটা চোখ এবং প্রপার বিজ্ঞান। অনেকের ক্ষেত্রে কি হয়, চারিদিকে বাধা, জীবনে একটা সমস্যা, এই জায়গাগুলো থেকে আপনি প্রতিনিয়ত মানসিক ডিপ্রেশনে চলে যাচ্ছেন, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আপনার সন্তানের এডুকেশন হচ্ছে না, বৈবাহিক জীবনের সমস্যা হচ্ছে, এগুলো হচ্ছে গ্রহ। এই যে ভাগ্য খোলা, সেটা আপনার যে কোনো দিক থেকে ভাগ্য খুলতে পারে। শুধুমাত্র অর্থ পেলেই যে ভাব ভাগ্য খুলবে এমন না, আপনার বিজনেস থেকে হতে পারে, আপনার কর্মক্ষেত্রে হতে পারে। এই যে কর্মক্ষেত্রে যদি প্রমোশন হয়, আপনার অবশ্যই স্যালারি ইনক্রিমেন্ট হবে। তো এই জায়গাগুলো যারা লটারি কাটছেন তাদের ক্ষেত্রে আমি প্রতিদিন শুভ সংখ্যাটা বলে দিই, আপনাদের যে টার্গেট নাম্বার সেটা আমি বলি, এবং প্রত্যেক ক্ষেত্রে আমি বলি অল্পের জন্য দেখা যাচ্ছে আপনার মিস হয়ে যাচ্ছে দুই এক নাম্বারের জন্য। আপনারা অবশ্যই রাহুর যে পাওয়ার সেটা আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এটাতে কী হবে, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার দেখিয়ে নিন, কারণ আমি বারবার বলি এই গ্রহ নক্ষত্র আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার ভাগ্যকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরিয়ে দিতে পারে। চাই সঠিক একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ, সঠিক প্রতিকার প্রতিবিধান, তাতে কি হবে আপনার জীবনে হান্ড্রেড পারসেন্ট উন্নতি কিন্তু হবে। যে কোনো মুহূর্তে আপনার ভাগ্য চমকে যেতে পারে, আপনার ভাগ্যের তারা আকাশে পড়তে পারে। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার রয়েছে। শুধুমাত্র ভিডিও শুনছি শুনলে হবে না, পাশাপাশি ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং হস্তরেখাকেও আপনাকে কিন্তু বিচার বিশ্লেষণ করতে হবে এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। তিনটি রাশির নাম বলবো, যে তিনটি রাশির আগামীকাল হঠাৎ প্রাপ্তি হতে পারে, হঠাৎ ভাগ্য খুলতে পারে। প্রথম রাশি লিখে রাখুন ধনু রাশি। ধনু রাশির আগামীকাল কপাল খুলতে পারে, প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার তিন এবং এক। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার ছয় এবং আপনাদের ক্ষেত্রে নয়।
সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। সিংহ রাশি সিংহ রাশি এই সময় আপনাদের বড় ধরনের উন্নতির জায়গা রয়েছে। ভাগ্যক্ষেত্রে আপনাদের বড় বৃদ্ধি হতে পারে। আপনাদের যে কোনো দিক থেকে একটা গুড নিউজ আসতে পারে সিংহ রাশি। আপনাদের আগামীকালের যে লাকি যে নাম্বার রয়েছে সেটা হচ্ছে নয় এবং সাত। অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।